এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রে হায় হাত দেয়া, মজুদদার কোথায় থাকে কই লুকানো তার খেয়া।
এদেশে দুর্নীতিবাজ বুক ফুলিয়ে যায় হেঁটে, জনগণ ভাত পায় না ক্ষুধায় দিবস যায় কেটে। বাজারের মূল্যে আগুন যায় না রে হায় হাত দেয়া, মজুদদার কোথায় থাকে কই লুকানো তার খেয়া।
সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, সে খবর রাখে না কেউ, রাখার কি দরকার।
খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার।
বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যে সাহেব জাদা, দেখে না এসব কেউ কে আছে দিবে বাধা। পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ, সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক।
বিদেশে গড়ছে বাড়ি প্রকাশ্যে সাহেব জাদা, দেখে না এসব কেউ কে আছে দিবে বাধা। পাপাচার করে করে করছে কলুষ দেশের মুখ, সহিংস তাদের জালে হচ্ছে খালি মায়ের বুক।
ওরা তো অট্ট হাসে, ওরা তো অট্ট হাসে, ওরা তো অট্ট হাসে, গরিবের নিথর লাশে পা দিয়ে তারা হয় যে পার।
খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার।
পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা।
পাপেতে হচ্ছে ভারী সমাজের প্রতিটি কোণ, না জানি কখন নামে গজবে ধ্বংস মিশন। ইমামের মুখে তালা মেরে দেয় পাতি নেতা, যত হোক পাপ অনাচার যাবে না বলা যেতা।
সরে যাও রে পথিক, সরে যাও রে পথিক, সরে যাও রে পথিক, নইলে মরবে যে ঠিক মারে যে হুঙ্কার।
খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার। খবর শুধু রাখে তারা আলেম ওলামার, খবর শুধু দিন ইসলামের রুদ্ধ করদার।
চলো ওঠো যাই, অনেক গাইলাম। কিরে, আমার জুতা কই? কেমন লাগে ভাই?
ডিম চুরি হয়, সিম চুরি হয়, রান্নাঘরের ভীম চুরি হয়।
ডিম চুরি হয়, সিম চুরি হয়, রান্নাঘরের ভীম চুরি হয়।
ঔষধি গাছ নিম চুরি হয়, কাগজ গোটা রিম চুরি হয়।
ঔষধি গাছ নিম চুরি হয়, কাগজ গোটা রিম চুরি হয়।
আর চুরি হয় তোমার আমার কাব্য কথার থিম, কাব্য কথার থিম।
এসব দেখে আমরা মানুষ খাচ্ছি রে হিমশিম, এসব দেখে আমরা মানুষ খাচ্ছি রে হিমশিম।
কথা কি ক্লিয়ার না ভেজাল? চুরিতে যার নেই তো জুড়ি, তার যে কত বাহাদুরি।
চুরিতে যার নেই তো জুড়ি, তার যে কত বাহাদুরি।
অন্তরে তার মিস্ত্রি চুরি,
আরে প্রমাণ আছে ভুরি ভুরি।
শব্দ চুরি, বাক্য চুরি, কোর্ট কাছারির সাক্ষ্য চুরি।
শব্দ চুরি, বাক্য চুরি, কোর্ট কাছারির সাক্ষ্য চুরি।
হচ্ছে চুরি স্বপ্ন দেখার চোর, চোরের দেশে ভালোর বেশে ঘুরে বেড়ায় মুচকি হেসে সাধু বাবার লোক।
হ্যাঁ সাধু বাবার লোক।
তাই আমজনতার বুকের ভেতর রক্তক্ষরণ শোক,
আমজনতার বুকের ভেতর রক্তক্ষরণ শোক, আমজনতার বুকের ভেতর রক্তক্ষরণ শোক।
হচ্ছে দেশের পুকুর চুরি, মাঝে মাঝে কুকুর চুরি।
হচ্ছে দেশের পুকুর চুরি, মাঝে মাঝে কুকুর চুরি।
খবর মিডিয়ার
চোর ঠেকাতে ব্যস্ত দেশের পুলিশ বিডিআর।
আকাম কুকাম যতই করো, চোরের মায়ের গলাই বড়।
আকাম কুকাম যতই করো, চোরের মায়ের গলাই বড়।
দেখায় তারা নানা রকম খেলা,
দেখায় তারা নানা রকম খেলা।
এমনি করে যায় চলে যায় বেলা, আমরা মানুষ তাদের ফানুস, চোখ মুখ কান সব বন্ধ করে
দেখি শুধু চোরেরই ঠেলা।
চলছে চোরের ছল চাতুরি, আরে চোরের পিছে আমরাই ঘুরি।
চলছে চোরের ছল চাতুরি, চোরের পিছে আমরাই ঘুরি।
চোরের কথায় নিত্য উড়ি, নিজেই নিজের কবর খুঁড়ি।
চোরগুলোকে ধরতে হবে, জেলের ভেতর ভরতে হবে। চোরগুলোকে ধরতে হবে, জেলের ভেতর ভরতে হবে।
লাগলে সবার লড়তে হবে, দেশকে আবার গড়তে হবে, নয় হবে সব শেষ। চোর মুক্ত বাংলাদেশে স্বপ্ন সকাল উঠবে হেসে, চোর মুক্ত বাংলাদেশে স্বপ্ন সকাল উঠবে হেসে।
আসবে পরিবেশ, আসবে পরিবেশ, দেশের আসবে পরিবেশ, আসবে পরিবেশ সুখের, আসবে পরিবেশ, আসবে পরিবেশ সুখের, আসবে পরিবেশ।
চলো ওঠো যাই, অনেক গাইলাম। কিরে আমার জুতা কই? কেমন লাগে ভাই?
কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। বিশ্বব্যাপী মুশরিকেরা সাজতে চায় যে মোড়ল, ওই মোড়লগিরি হবে এবার মুমিনের দখল। এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ, এই ভয়েতে সব জালিমের হারাম হলো নিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। মরণেরই তরে ওদের গজিয়েছে ডানা, এই সুযোগে দে না রে তুই ওদের বুকে হানা। জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত, জয় করিতে ওদের ঘাটি গড়ে নতুন ভিত। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি। মুসলমানের হুঙ্কারেতে কাঁপছে বিশ্ব আজি, ফিলিস্তিনরা লড়ছে দেখো জীবনে রেখে বাজি। মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ, মুসলমানরা বাঁচলে গাজী মরলে যে শহীদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?
কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেরি। নেই রে সময় মোটে ও তুই আর করিস নে দেরি, যেখানে পাও ওই জালিমের পরাও পায়ে বেড়ি। এই সময়ে দরকার এখন হাজারো খালিদ, এই সময়ে দরকার এখন হাজারো খালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মজলুমানের দল। বিশ্ব আজি জেগেছে তাই তো কেউ বলি চল, তোর পানে আজ চেয়ে আছে মজলুমানের দল। আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ, আরশ থেকেও আসছে দেখো লড়াইয়ের তাগিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। মসজিদের ওই কোণে বসে তসবি নয় রে আর, তোর হাতে আজ মানায় শুধু ঝকমকে তলোয়ার। করতে বিচার ওই জালিমের আয়রে মুজাহিদ, করতে বিচার ওই জালিমের আয়রে বিন ওয়ালিদ। এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে খালিদ কইরে ওমর, এসেছে নতুন বদর। কইরে সেই দিক বিজয়ী নবীন মুজাহিদ, এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত? এখনো কি গাইতে হবে ঘুম ভাঙানি গীত?